আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ফাংশনের ক্লাস হবে। তো শুরুতে একটু কথা বলি যে আমি যে ভিডিওগুলো বানাই বা ফ্রি ক্লাসগুলো যে তোমাদেরকে দিই, এটা আসলে বিশাল ভিউজ পাওয়ার উদ্দেশ্যে আসলে কিন্তু দিই না। এটা আসলে দিয়ে হচ্ছে যাতে তোমাদের মধ্যে যারা ইন্টারেস্টেড আছো বা তোমাদের মধ্যে যারা হচ্ছে কনসেপ্টে ঘাটতি থাকে তোমাদের, সেই সব যাতে যাতে তোমরা বুঝতে পারো ক্লাসগুলো দেখে যে কেমন ক্লাস আসলে হয় আমাদের এখানে। আর তোমরা হচ্ছে বিভিন্ন কি বলে বিভিন্ন কোর্সে ভর্তি থাকো, রেকর্ডেড ক্লাসের কোর্সে, পিছনে স্মার্ট বোর্ড থাকে বিভিন্ন ভাবে, তো ভর্তি থাকো, সেটা সমস্যা নাই, হ্যাঁ। বাট বিশ্বাস করো, তুমি recorded class ninety percent student recorded class বেশি করে না। হয়তো প্রথমে দশটা ক্লাস, ধরো একটা রেকর্ডেড একটা কোর্সে, ম্যাথ কোর্সে রেকর্ডেড ক্লাস আছে চল্লিশটা, বেশিরভাগ পোলাপান দশটা করে, তারপরে আর দেখেই না ক্লাসগুলা, ক্লাসগুলা করে না। কিন্তু এটা যারা কোর্স দেয় আর কি বিক্রি করে, তারাও কিন্তু জানে যে তুমি সব কোর্স আসলে দেখবা না। তুমি ইন্টারমিডিয়েটের পোলাপান, তুমি কলেজে পড়ো, তুমি ওই ফোনে ঢুকে ক্লাস করতে ঢুকো, এদিকে দেখো দুই ঘন্টা তিন ঘন্টা নাই, অথচ তোমার একটা ক্লাস করা হলো না, কিচ্ছু শিখতে পারলা না, তোমার টাইমটা আসলে নষ্ট হয়ে যায় অনলাইনে ঢুকলে। এরকম হয় কিন্তু, আমি আহ অনেককে দেখছি কিন্তু এরকম, হ্যাঁ। তো এই কাজগুলো আসলে আহ তোমার জন্য বিশাল ক্ষতি করবে, পরে তুমি এইগুলা নিয়ে সাফার করবা, অনেক সাফার করবা। দেখো আমি এখানে হচ্ছে তোমাদেরকে ক্লাস নিই জাস্ট তোমরা যাতে, যাদের জানার আগ্রহ আছে, প্লাস যারা ডেডিকেটেড স্টুডেন্ট আছে তোমাদের মধ্যে, তো আমার দরকার হচ্ছে ডেডিকেটেড স্টুডেন্ট, যারা জানার অনেক আগ্রহ বাট বিভিন্ন কোর্সে আসলে বুঝতে পারে না, নিজের আগ্রহটা ফুলফিল হয় না, প্লাস ওই কেয়ারিংসটা পায় না। এই কেয়ারিংসটা আমি তোমাকে এনশিওর করবো, বাট তোমাকে আসলে আমার কাছে আসতে হলে বা পড়তে হলে তোমাকে জাস্ট ডেডিকেটেড হইতে হবে, এতটুকুই এনাফ। তো তোমরা যারা ইন্টারেস্টেড আছো বা বিভিন্ন জায়গায় ক্লাস করো, বাট তোমাদের টাইমটা আসলে নষ্ট করো তোমরা অনেকে, সবাই না, যারা নষ্ট করো, তো তারা আসলে নিজেকে কিন্তু পরে সাফার করবা। কলেজ লাইফটা এত লিমিটেড টাইম, এত অল্প টাইমের মধ্যে এত কিছু করার টাইম পাও কেমনে তোমরা, আসলে আমি বুঝি না। দেখি দেখলাম যে ফেসবুকে লাইভ ক্লাস হয়, বিভিন্ন পোলাপান ক্লাসের থেকে হাবিজাবি কমেন্টে ব্যস্ত, উল্টাপাল্টা কমেন্টে ফান করাতে ব্যস্ত, উল্টাপাল্টা ইয়েতে ব্যস্ত। কলেজ লাইফে এত লিমিটেড সময়, এত হিউজ পরিমাণ সিলেবাস তোমাকে পড়তে হবে, তার মধ্যে তুমি আসলে এগুলা করার টাইম কিভাবে পাও আমি বুঝি না, ঠিক আছে? এই কাজগুলা করো না, তোমার ভালোর জন্য। যদি তুমি অ্যাকচুয়াল স্টুডেন্ট হও, অ্যাকচুয়াল স্টুডেন্ট বলতে বোঝাচ্ছি যদি তোমার ভালো কিছু করার আগ্রহ থাকে, সামনে ভালো জায়গায় চান্স পাইতে চাও, তো একটু পড়াশোনা করো, কারণ সামনের দিনগুলোতে প্রশ্নগুলা কেমন হবে এটা আসলে বুঝতে পারতেছো আসলে তোমরা, হ্যাঁ। তো প্রশ্নগুলা কিন্তু মানে কনসেপচুয়াল বেশি প্রশ্ন হচ্ছে, ঠিক আছে? তো চান্স পাওয়া, আমি বলবো না যে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া আসলে ওইভাবে কঠিনও না, বাট একেবারে সহজও না, কিন্তু তোমাকে ওই ইফোর্টটা দিতে হবে, তোমাকে ওই কনসেপ্টের জায়গাটা ক্লিয়ার থাকতে হবে, তাহলে দেখবা যে ফিউচারে তুমি কোথাও আটকাচ্ছ না, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথাবার্তা বললাম তোমাদের। আমি হচ্ছে ক্লাসগুলো নিয়ে লাইভে, যাতে তুমি তোমার প্রবলেমগুলার মতো করে, তোমার যে যে প্রবলেম সেখানে কেয়ারিং করে সেই প্রবলেমগুলোর মতো করে আমি তোমাকে ক্লাস নিতে পারি, এবং তুমি আমাকে প্রত্যেকটা ক্লাসে সরাসরি প্রশ্ন করতে পারো। যেহেতু জুম লাইভে ক্লাস হয়, এখানে তুমি কমেন্ট টমেন্ট করে হাবিজাবি করে তোমার টাইম নষ্ট করা লাগবে না, তুমি জাস্ট সরাসরি আমাকে প্রশ্ন করতে পারো। তো তোমাদের মধ্যে যারা ছাব্বিশ ব্যাচ আর সাতাশ ব্যাচ আছো তাদের জন্য আমি ম্যাথ কোর্স আনছি। ছাব্বিশের জন্য আলাদা একটা ব্যাচ বানাবো, আর সাতাশের জন্য আলাদা একটা ব্যাচ বানাবো ম্যাথে। তো তোমরা যারা ম্যাথ শিখতে, বুঝতে এবং ম্যাথে ভালো রেজাল্ট করতে, নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাইতে চাও বোর্ড পরীক্ষা এবং অ্যাডমিশনেও একটা ভালো রেজাল্ট করতে চাও, তারা আমার কাছে জয়েন হতে পারো। দেখো একটা জিনিস কি, অ্যাডমিশন লাইফে, অ্যাডমিশন টাইমে তোমার সব থেকে একটা স্ট্রং পয়েন্ট হবে কিন্তু একটা এই ম্যাথ। কারণ বেশিরভাগ পোলাপান আমি দেখছি, বেশিরভাগ পোলাপান ম্যাথে প্রচুর ভয় পায়। ভার্সিটিতে যারা অ্যাডমিশন দেয় বিশেষ করে ম্যাথে কিন্তু প্রচুর ভয় পায়, ঠিক আছে? তো এই এই হলো কথাবার্তা, চলো শুরু করি। আজকে ক্লাস হবে হচ্ছে ফাংশনের ডোমেইন আর রেঞ্জ নিয়ে। বিগত ক্লাসগুলো যদি করে থাকো তাহলে বুঝতে পারবা যে ফাংশনের ডোমেইন কি, রেঞ্জ কি। তো আমি একটু লিখে রাখছি এখানে। মনে করি এ সেট থেকে বি সেটে একটি ফাংশন, অর্থাৎ এফ অফ এফ একটা ফাংশন যেটা এ থেকে বি তে ম্যাপ করে, তাহলে এফ এর এফ অধীনে এ সেটের প্রত্যেকটি উপাদানের প্রতিচ্ছবি বি সেটের উপাদানের অন্তর্ভুক্ত থাকে। তাহলে এ সেটের সব উপাদানের প্রতিচ্ছবিগুলো দ্বারা গঠিত সেটকে এর রেঞ্জ বলা হয়, এফ এর রেঞ্জ বলা হয়। মানে বুঝতে পারছো? মানে হচ্ছে ধরো তোমার কাছে একটা এ সেট দেওয়া আছে, একটা বি সেট দেওয়া আছে। এ সেটের উপাদান মনে করো এ বি সি, আর এটা মনে করো ওয়ান টু বি সেটের উপাদান। এখন বলতেছে যে এ সেটের যে কি বলে, এ সেটের প্রত্যেকটি উপাদানের প্রতিচ্ছবি বি সেটের উপাদানের অন্তর্ভুক্ত থাকে। এ সেটের সব উপাদানের প্রতিচ্ছবিগুলো দ্বারা, এই যে এ সেটের প্রত্যেকটা উপাদানের প্রতিচ্ছবি না হলে তো ফাংশনই হবে না, তাই না? তাহলে এ সেটের যদি প্রত্যেকটা উপাদানের প্রতিচ্ছবি, এই যে এ সেটের উপাদানের প্রতিচ্ছবি কোনগুলো, এইগুলো না উপাদানের প্রতিচ্ছবি, সেইগুলাকে বলা হয় হচ্ছে রেঞ্জ বলা হয়, তাই না? রেঞ্জ বলা হয়। আর এ সেট কে এফ ফাংশনের ডোমেন বলা হয়। এই যে এ সেটটা, এই এই সেটটাকে বলা হয় হচ্ছে ফাংশনের ডোমেন। আর হচ্ছে রেঞ্জকে এফ অফ এ দ্বারা প্রকাশ করা হয়, হ্যাঁ ঠিক আছে। এবং মানে হচ্ছে যে এই যে ফাংশনটা যদি হয় এফ, এটা একটা ফাংশন হয় যেটা এ থেকে বি তে ম্যাপ করে। বি হচ্ছে কোডোমেইন, এ হচ্ছে ফাংশনের ডোমেইন, আর রেঞ্জটা কি ফাংশনের এফ অফ এ হচ্ছে রেঞ্জ ফাংশনের, তাই না? আচ্ছা, সুতরাং F of A subset B মানে কি বুঝো? রেঞ্জটা হচ্ছে কোডোমেইনের একটা সাবসেট। এই যে রেঞ্জ রেঞ্জ আমরা যেটা পাবো সেটা হচ্ছে কোডোমেইন। আমরা কি জানি বিটা হচ্ছে কোডোমেইন, এই কোডোমেইনটা হচ্ছে ধরো এখানে মনে করো থ্রি আছে, থ্রি ফাঁকা আছে, তাহলে কোডোমেইন কি? কোডোমেইন হচ্ছে ওয়ান টু থ্রি। বাট এই ফাংশনের হচ্ছে রেঞ্জটা কি? এই ফাংশনের রেঞ্জটা হচ্ছে টু কমা থ্রি। তাহলে দেখো টু কমা থ্রি এটার একটা সাবসেট না, এই সাবসেট এটাই বলা হচ্ছে রেঞ্জটা হচ্ছে কোডোমেইনের সাবসেট। অর্থাৎ আমরা যদি সহজভাবে বলি, আমরা বিভিন্ন ধরনের ফাংশনের ডোমেন আর রেঞ্জ বের করব। তো তোমাকে এই এই যে ডোমেইন রেঞ্জ বের করা মাস্ট তোমার আসবে, এমসিকিউ তে বলো, ভার্সিটি অ্যাডমিশনে বলো, প্লাস হচ্ছে তোমার বোর্ড এক্সামে বলো, মাস্ট আসবে ডোমেইন রেঞ্জ বের করা। তাহলে দেখো এফ অফ এক্স ইকুয়াল টু ধরো একটা ফাংশন দেওয়া আছে তোমার এক্স প্লাস ওয়ান ধরে নাও। তাহলে এই যে এক্সটা, এটাকে বলা হয় হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, অর্থাৎ এক্স এর যে সকল বাস্তব মানের জন্য ফাংশনটা সংজ্ঞায়িত, মানে এক্স এর বাস্তব মান হইতে হবে এবং এই বাস্তব মানের জন্য ফাংশনটা হচ্ছে সংজ্ঞায়িত হইতে হবে, অসংজ্ঞায়িত হইলে হবে না কিন্তু। হ্যাঁ, যেমন অসংজ্ঞায়িত কেমন, রুটের ভিতরে মাইনাস আসলো অসংজ্ঞায়িত একটা মান, ওয়ান বাই জিরো টাইপের আসলো ভগ্নাংশ যেটা যেগুলো সেগুলা, বা লগারিদমের ক্ষেত্রে ঋণাত্মক মান হয় না, এগুলো আমরা দেখবো পরে। তো এই অসংজ্ঞায়িতগুলো হওয়া যাবে না। তাহলে এক্স এর যেসব ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল তুমি ইচ্ছা মতো মান নিতে পারো, বাট মানগুলো নেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে সকল মানের জন্য ফাংশনটা অসংজ্ঞায়িত হওয়া যাবে না, তাহলে সেই সকল মানকে বলা হয় ডোমেইন। আর এক্স এর মানের জন্য এক্স এর তুমি একটা মান দাও, এক্স এর তুমি এখানে একটা যদি তুমি এক্স এর মান দাও তাহলে এফ অফ এক্স এর একটা মান পাবো না প্রত্যেকটা এক্স এর জন্য। ধরো এক্স এর মান প্রথমে আমি ওয়ান দিলাম, তাহলে ওয়ান এর জন্য one plus one, f of x এর মান পাবো টু, ঠিক আছে। সেম ভাবে এফ অফ টু নিলাম, এক্স এর মান টু দিলাম, তাহলে হচ্ছে টুর জন্য one plus two equal to three পাবো এফ অফ এক্স এর মান। তাহলে এই যে এক্স এর যে সকল মানের জন্য এফ অফ এর এক্স এর মান পাওয়া ফাংশনে, সেই মানগুলোকে বলা হয় হচ্ছে রেঞ্জ, এফ অফ এক্স ফাংশনের রেঞ্জ বলা হয়। বোঝা গেল? তার মানে কি y equal to f of x একটা ফাংশন, এখানে এক্স হচ্ছে এই ফাংশনের কি ডোমেইন আর ওয়াই হচ্ছে ওই ফাংশনের রেঞ্জ। এক্সটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন চলক, ইচ্ছা মতো নিতে পারি, বাট ওয়াইটা হচ্ছে কি এক্স এর উপরে ডিপেন্ডেন্ট, অধীন চলক, ঠিক আছে, অধীন বা পরাধীন যেটা বলা হয়। তাহলে আমরা আশা করি বুঝতে পারছো এটা। আমরা এবার বিভিন্ন ধরনের ফাংশন দেখবো, ফাংশন দিয়ে দেখবো যে ফাংশনের আসলে ডোমেইন রেঞ্জ কিভাবে বের করতে হয়। আচ্ছা, এখানে আমাদের একটা ফাংশন দেওয়া আছে f of x equal to three x plus five এর ডোমেইন আর রেঞ্জ নির্ণয় করো। খুবই সহজ একটা ফাংশন। তো এখানে দেখো ডোমেইনটা আসলে কি হবে, দেখো x এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটা সংজ্ঞায়িত। কিভাবে বুঝলাম, দেখো x এর মান তুমি প্লাস ওয়ান বসাও, টু বসাও, একটা বাস্তব মান পাবা, মাইনাস যতই বসাও বাস্তব মান পাবা। তাহলে এই ফাংশনের ডোমেইন কত হবে, ডি অফ এফ এভাবে লেখা হয় ফাংশনের ডোমেইনকে। তো এটার ডোমেইন কত হবে, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, তাই না? এই ফাংশনের ডোমেইন হবে। অর্থাৎ এক কথায় আমরা লিখতে পারি রিয়েল নাম্বার আর হচ্ছে এই ফাংশনের ডোমেইন, মানে বাস্তব সকল বাস্তব সংখ্যার জন্য ফাংশনটা যেহেতু সংজ্ঞায়িত, তাহলে সকল বাস্তব সংখ্যাই হচ্ছে এই ফাংশনের জন্য ডোমেইন। তো প্রত্যেকটা বাস্তব সংখ্যা মানের জন্য আমরা একটা বাস্তব মান পাচ্ছি, এক্স এর প্রত্যেকটা বাস্তব মানের জন্য একটা করে বাস্তব মান পাচ্ছি। তাহলে ফাংশনের রেঞ্জ কত হবে, আর অফ এফ, মানে রেঞ্জ অফ ফাংশন। তাহলে এটা এটাও হচ্ছে একটা রিয়েল নাম্বার, বাস্তব মান। রিয়েল নাম্বার কিন্তু এভাবে লেখা হয়, হ্যাঁ। আচ্ছা, এবার এরপরেরটা দেখি যে f of x equal to five x square plus seven এর ডোমেইন ও রেঞ্জ নির্ণয় করো। তো কিভাবে করবে ফাংশনের ডোমেইন আর রেঞ্জ নির্ণয়? দেখো এক্স এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটা সংজ্ঞায়িত, এক্স এর মান তুমি মাইনাস দাও, প্লাস দাও, যাই দাও, ফাংশনটা হচ্ছে সংজ্ঞায়িত হচ্ছে। তাহলে ডোমেইন অফ ফাংশন হচ্ছে রিয়েল নাম্বার আর, তাই না? এভাবে লিখবো আমরা আর কে, এই যে দুইটা দাগ এভাবে লিখবো রিয়েল নাম্বার আর।
ওকে, এবার হচ্ছে রেঞ্জ কত হবে। দেখো এক্স এর মান তুমি যদি প্লাস ওয়ান দাও, আমি তোমাকে একটা জিনিস বোঝাই, প্লাস ওয়ান যদি দাও তাহলে ওয়ান স্কোয়ার প্লাস সেভেন কত হয়? টুয়েলভ হয়। মাইনাস ওয়ান দাও, স্কোয়ার আছে, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, মাইনাস যা কিছুই দিবা ওর ভিতরে প্লাস করে দিবে, প্লাস সেভেন, তার মানে সেটাও হচ্ছে বারো হবে। তার মানে ডোমেইন ওয়ান মাইনাস ওয়ান যাই দিক আমার রেজাল্ট হচ্ছে মাইনাস টুয়েলভ হচ্ছে, সেম রেজাল্ট হচ্ছে। ওকে, এবার এক্স এর মান যদি জিরো হয়, এক্স এর মান যদি জিরো হয় তাহলে সেভেন আউটপুট, মানে আমাদের রেজাল্ট দিবে সেভেন। তার মানে কি দেখো এক্স এর মান মাইনাস হইলেও সে প্লাস স্কোয়ারের কারণে প্লাস হচ্ছে। এক্স এর মান যদি সর্বনিম্ন জিরোও হয় তাও ফাংশনের মান হচ্ছে সেভেন হচ্ছে, অ্যাটলিস্ট সেভেন। তার মানে কি এই ফাংশনের মানটা আমরা অ্যাটলিস্ট সেভেন পাবো, সেভেন অবশ্যই পাবো, অ্যাটলিস্ট সেভেন পাবো। তাহলে ফাংশনটার রেঞ্জ কি হবে? এই যে রেঞ্জ অফ ফাংশন, এটা কি হবে? দেখো আমি তোমাকে ফার্স্ট ক্লাসে ব্যবধি সম্পর্কে বুঝাইছিলাম, থার্ড যে কি বলে থার্ড ব্র্যাকেট দিয়ে কি বোঝানো হয় ব্যবধিতে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে কি বোঝানো হয়। এই ফাংশনের রেঞ্জটা হচ্ছে সেভেন থেকে শুরু হবে, অ্যাটলিস্ট এক্স এর মান যা যত ছোট দাও মিনিমাম সেভেন থেকে শুরু হবে। এখানে বোঝা যাচ্ছে এক্স এর মান যদি জিরো হয় ফাংশনের মানটা হচ্ছে সেভেন হবে, তাহলে সেভেন সহ, এই জন্য এটাকে থার্ড ব্র্যাকেট দিব, সেভেন সহ ফাংশনটা হচ্ছে ইনফিনিটি পর্যন্ত হবে। মানে এই এক কথায় ফাংশনের রেঞ্জটা নেগেটিভ হবে না, সেভেন থেকে শুরু হয়ে প্লাস ইনফিনিটি পর্যন্ত হবে, এটাই হচ্ছে ফাংশনের রেঞ্জ। এভাবে লিখতে হবে আমাদের, বোঝা গেল? আচ্ছা, আমাদের এখন একটা ফাংশন দেওয়া আছে f of x equal to x square minus six x plus eight এর ডোমেইন ও রেঞ্জ নির্ণয় করো, তাই তাই না? তো দেখো x এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটা সংজ্ঞায়িত হচ্ছে, ডোমেইন রিয়েল নাম্বার আর হবে। কিছু শর্ত আছে ডোমেইন রিয়েল নাম্বার আর কখন কখন হবে না, আমি তোমাদেরকে একটু বলবো। আমরা নেক্সট ক্লাসে আরো অনেক অনেক ফাংশন আছে ডোমেইন রেঞ্জ কিভাবে বের করতে হয়, বিভিন্ন টাইপের ফাংশন আছে, সেই টাইপের ফাংশনের ডোমেইন গুলা কি কি শর্ত সাপেক্ষে বের করতে হয় সেগুলো আমি তোমাদেরকে দেখাই দিব, সব টেনশনের কারণ নাই। দেখো এই ফাংশনের ক্ষেত্রে আমরা লিখতে পারি f of x equal to x square minus, এটাকে কি লেখা যায় টু ইন্টু থ্রি এক্স লেখা যায়, কেন লিখলাম বুঝতে পারছো তাই না? এবার প্লাস থ্রি স্কোয়ার মানে কত নাইন, মানে এ প্লাস বি অথবা এ মাইনাস বি এই ফরম্যাটে নিয়ে যাবো দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে। তাহলে এইখানে হচ্ছে নাইন আছে, নাইন লিখে ফেলছি, থ্রি স্কোয়ার নাইন, বাট আছে প্লাস এইট, তাহলে নাইন থেকে মাইনাস ওয়ান বাদ দিলে হচ্ছে প্লাস এইট হয়ে গেল। এটাকে কি লেখা যায় x minus three whole square minus one লেখা যায়। তাহলে এফ অফ এক্স ফাংশনটা হচ্ছে x square x minus three whole square minus one এই ফাংশন। দেখো এক্স এর মান মাইনাস প্লাস যাই বসাও সকল বাস্তব মানের জন্য ফাংশনটা বাস্তব হচ্ছে, তাহলে ফাংশনের ডোমেইন হবে কত বলো তো রিয়েল নাম্বার আর। এবার আসো এবার আসো রেঞ্জ কি হবে, বলতে পারবা রেঞ্জ কি হবে? ভিডিওটা একটু পজ করে ভাববা, হ্যাঁ ভাবো রেঞ্জটা আসলে কি হবে। তাহলে range of function R of x, দেখো এক্স এর মান যাই দাও এখানে zero minus one minus one বসালে তো সেটা প্লাস হয়ে যাবে, জিরো বসাও বা যাই বসাও, দেখো জিরো বসাইলেও এখানে যদি এক্স এর মান তুমি জিরো বসাও তাও দেখো zero minus three whole square minus one কত হয় এই যে মাইনাস তাহলে প্লাস হয়ে যায় four minus one three, x এর মান যদি থ্রি বসাও three minus three minus one, zero minus one minus one, তার মানে কি এক্স এর মান যদি থ্রি হয় তাহলে ফাংশনের আউটপুট আসছে কি মাইনাস ওয়ান, মানে অ্যাটলিস্ট ফাংশনের সর্বনিম্ন মান কোনটা ওয়ান, মাইনাস ওয়ান থেকে শুরু হচ্ছে ফাংশন। তাহলে এই ফাংশনের রেঞ্জ কত হবে, এই যে মাইনাস ওয়ান থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত। তার মানে সকল বাস্তব মানের জন্য যত বাস্তব মান দাও বাস্তব মানের জন্য ফাংশনের মান কত পাবা, মাইনাস ওয়ান থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত পাবা, এদিকে আর পাবা না, মাইনাস ওয়ান থেকে ছোট মান পাবা না, মাইনাস টু পাবা না কখনো, বিশ্বাস নয় চেক করে দেখতে পারো। বোঝা গেল? তাহলে এইটাকে আরেকভাবে লেখা যায়, রেঞ্জ অফ ফাংশনটাকে আরেকভাবে লেখা যায়, কিভাবে লেখা যায় দেখো, এই যে রেঞ্জ অফ ফাংশন বলতে আমরা এভাবে লিখতে পারি সেকেন্ড ব্র্যাকেট ওয়াই, ওয়াইটা আসলে কি মানে ওয়াই হচ্ছে তোমার কি বলে এই যে এফ অফ এক্স এর মান, তাহলে y such that y belongs to R, y equal to f of x না, x এর মানের জন্য এই যে y equal to যদি আমরা f of x চিন্তা করি তাহলে রেঞ্জ অফ x হচ্ছে y such that y belongs to R, y greater than or equal minus one, y এর মান মাইনাস ওয়ান অথবা মানে মাইনাস ওয়ান থেকে শুরু করে যত বড় মান আছে মানে ইনফিনিটির দিকে যাবে, পজিটিভ ইনফিনিটির দিকে, বোঝা গেল? তো এইভাবে লিখতে পারো তুমি, এইভাবে লিখতে পারো, এইভাবে লেখাই বেটার, তোমার বুঝতে সুবিধা হবে আর কি। আচ্ছা, এবার একটা ফাংশন দেওয়া আছে f of x equal to one minus five x one by five x minus three এর ডোমেইন আর রেঞ্জ কত হবে। তাহলে দেখো যে ভগ্নাংশ টাইপের যদি ফাংশন থাকে, হ্যাঁ, লব আর হর মানে ভগ্নাংশ টাইপের ফাংশন যদি থাকে, সেই ফাংশনটা সংজ্ঞায়িত হওয়ার একটাই শর্ত, হর যেটা থাকবে নিচে যেটা থাকবে হর, সেটা কখনো জিরো হইতে পারবে না। জিরো হলে দেখো সেটা যদি জিরো হয়ে যায় সামথিং বাই জিরো, ধরো এখানে সামথিং সামথিং বাই জিরো, এটা মানে কি আনডিফাইন বা অসংজ্ঞায়িত, তাই না? তো এই জন্য আমরা এই ফরম্যাটে আনা আনা যাবে না, তাহলে ফাংশনটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। বাট ডোমেইনের সংজ্ঞাটা কি ছিল, এক্স এর সকল মানের জন্য, যে সকল মানের জন্য ফাংশনের ওয়াই এর মানটা হচ্ছে কি মানে সংজ্ঞায়িত হইতে হবে, এফ অফ এক্স এর মান সংজ্ঞায়িত হইতে হবে, তখনই কিন্তু সেটা এক্সটাকে আমরা ডোমেইন বলবো। তাহলে এই যে ফাংশনটা সংজ্ঞায়িত হবে কখন, বা এই ফাংশনটা লিখবা একটু, এই ফাংশনটা সংজ্ঞায়িত হবে তখন যখন five x minus three is not equal to zero হবে হবে তাহলে ফাংশনের ডোমেইন শর্ত লব যেটা থাকবে, যতগুলা ভগ্নাংশ টাইপ ফাংশন আছে লব লবে যা থাকে আমার দেখার বিষয় না, হরে যেটা থাকবে সেটা is not equal to zero. তাহলে five x minus three is not equal to zero হবে, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, five x equal to three is not equal to three হবে, x is not equal to three by five হবে।
তাহলে এই ফাংশনটা দেখো সকল এক্স এর এক্স এর সকল বাস্তব মানের জন্য সংজ্ঞায়িত এক্সেপ্ট থ্রি বাই ফাইভ। যদি থ্রি বাই ফাইভ হয় কি হয়, যদি হয় তখন কি ঘটনা ঘটবে একটু দেখে নিই। হ্যাঁ, এক্স এর মান ধরো থ্রি বাই ফাইভ নিলাম, one by five into three by five minus three, five five কাটা, থ্রি মাইনাস থ্রি মানে জিরো, ওয়ান বাই জিরো। এটা কি ফরম্যাট? এটা তো অসংজ্ঞায়িত ফরম্যাট, কিন্তু ফাংশন অসংজ্ঞায়িত হলে সেটা কি ফাংশন হবে? বা সেটা যে মানের জন্য অসংজ্ঞায়িত হচ্ছে সেটা কি ডোমেইন হবে? হবে না। তাহলে এই ফাংশনটার ডোমেইন দেখো কি হবে। তাহলে আমরা ভগ্নাংশ টাইপেরটা শিখলাম, তাহলে এই ফাংশনের ডোমেইন হবে পি অফ এল, সকল বাস্তব সংখ্যা রিয়েল নাম্বার থেকে বাদ দিব থ্রি বাই ফাইভ। এটার মানে হচ্ছে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো এখানে, এর মানে হচ্ছে সকল রিয়েল নাম্বার বাস্তব সংখ্যা এই ফাংশনের জন্য সংজ্ঞায়িত, এক্সেপ্ট মানে এক্সেপ্ট থ্রি বাই ফাইভ, এই থ্রি বাই ফাইভ মানটা বাদে সকল বাস্তব মানের জন্য ফাংশনটা সংজ্ঞায়িত। তাহলে ডোমেইন হবে R minus three by five. Range কি হবে বলো তো? বোঝা যাচ্ছে না? রেঞ্জও দেখো সকল বাস্তব সংখ্যা হবে, তাই না? হবে। এই যে রিয়েল নাম্বার থেকে থ্রি বাই ফাইভ বাদ দিলাম, এটার জন্য ডোমেইন, এটা এই সকল মানের জন্য রেঞ্জও আমি পজিটিভ মানে সকল বাস্তব মান পাবো একটা মান বাদে। কোনটা বলো তো? উপরেই দেখো ওয়ান আছে, উপরেই ওয়ান আছে, তাহলে নিচে জিরো হওয়া যাবে না, বা সকল বাস্তব মানের জন্য পাবো। বাট এই ফাংশনের রেঞ্জ কখনো কি জিরো হবে? সম্ভব? একটু ভাবো তো, জিরো হওয়া সম্ভব না। একটা ভগ্নাংশ কখন জিরো হওয়া সম্ভব বলো তো? একটা ভগ্নাংশ জিরো হওয়া সম্ভব যখন লবে জিরো থাকে, বা লবে কোনো কিছুর মানের জন্য যদি জিরো হয়, zero by something, zero by যাই দাও, zero by something, zero by something equal to আমরা জানি জিরো। তাহলে এখানে লব ওয়ান কনস্ট্যান্ট মান, চেঞ্জ হবে না, কোনো ভ্যারিয়েবল নাই। তাহলে এই যে জিরো বাই সামথিং, এটার কারণে হচ্ছে ফাংশনটা জিরো হওয়ার কথা ছিল, বাট এখানে জিরো নাই। তাহলে এই ফাংশনটার রেঞ্জ হবে সকল real number R except zero. এই ফাংশনটার মান আমরা কখনো এক্স এর এই সকল মানের জন্য আমরা জিরো পাবো না। ক্লিয়ার বোঝা যাচ্ছে কিন্তু জিরো পাবো না, ঠিক আছে? জিরো হওয়া কখন সম্ভব? যখন লবে জিরো থাকতে হবে। এটাই হচ্ছে আমাদের ডোমেইন রেঞ্জ নির্ণয় করা, ঠিক আছে? খুবই খুবই ইম্পর্টেন্ট ডোমেইন রেঞ্জ নির্ণয়, ভার্সিটিতে আসবেই তোমার মাস্ট অ্যাডমিশন অ্যাডমিশনে, প্লাস হচ্ছে তোমার বোর্ডে বলো বা বোর্ডের এমসিকিউ সিকিউতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো আজকের ক্লাস এই পর্যন্ত। ক্লাসগুলো তোমরা একটু মনোযোগ দিয়ে করবা আর বন্ধুদেরকে একটু শেয়ার করে দিবা। টাটা।